গুড আফটারনুন বন্ধুরা, welcome Tanmay Papiya blog চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে দেড়টা, আর এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো আজকে কি রান্না বান্না করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। একেবারে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, ওটা হচ্ছে ওর, এটা আমার। আর এখানে লেবু, পেঁয়াজ, শসা সব কিছু কেটে নিয়েছি। আর এক্সট্রা ভাতও একটু নিয়েছি, যদি কারোর লাগে নেওয়া হবে। তো কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। এখানে কলমি শাক আলু ভাজা, আর সেই আগে দেখেছিলে ইলিশ মাছ এনেছিল, তো সেই ইলিশ মাছ ভাজা করেছি। আর এই ইলিশ মাছের তেল আছে। আর কি আছে দেখো, এই যে আগের দিন চিকেন এনেছিল, তো চিকেনের কিছুটা ছিল, সেই চিকেনের তরকারি করেছি। চলো সব কিছু তো রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়াটা এবার কমপ্লিট করে নিই, পরে আবার কথা হচ্ছে।
খাওয়া দাওয়াটা কি ভাবছো, লাক্সারি খাওয়া দাওয়া হয়ে গেল না? মাংস আবার ইলিশ মাছ। সত্যি কথা বলতে পাঁচ বছরে বিয়ে হওয়ার পর প্রথম আমাদের বাড়িতে এই প্রথমবারই ইলিশ মাছ এসছে। ইলিশ মাছটা যেহেতু আজকেকারের না, দু তিন দিন আগে এনেছিল, আর মাংসটাও আজকেকারের না, আগের দিন আনা, আমার শাশুড়ি মা এসেছিলো তখন এনেছিল। তো সব কিছুই ফ্রিজে ছিল, তার জন্য রান্না হয়েছে দুটো একসাথে, এই হচ্ছে ব্যাপার। আর এখন দেখো আমাদের স্টুডিওতে আমি ঢুকছি। আমাদের স্টুডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখোনি দেখে নিও। এই দেখো, এই যে মাইকটা নিয়ে এসেছি, এই মাইকটা দিয়ে ভিডিও বানাবো। ওর যে চ্যানেল আছে না, এডুকেশান চ্যানেল বলেছিলাম, ওই চ্যানেলে আমি আজকে ভয়েস রেকর্ড করব প্রথমবারই। তাই আমি কিচ্ছু জানি না কেমনভাবে কি করতে হবে, তা ওর ফোন দিয়েই করব। তাই ও ভালো করে আমাকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে হেডফোনটা লাগাতে হয়, কিভাবে রেকর্ডিং করতে হয়। তাই আমি দেখো একটা ছাত্রীর মতো চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কথা শুনছি আর দেখছি। কিন্তু এরকমভাবে এই সিনটা দেখে আমার মনে হচ্ছে সেই স্কুলে যখন পড়তাম, যখন টিউশানি যেতাম, অঙ্ক টঙ্ক বুঝিয়ে দিত বা পড়া বুঝিয়ে দিত, আমরা সবাই লাইন দিয়ে বসে বসে দেখতাম ওরকমভাবে। তো এখন বললাম আমাকে দাও, আমি একটু দেখি আমি পারি কি না, কারণ তুমি তো ঘুমিয়ে পড়বো, এখন ঘুমিয়ে পড়বে, খাওয়া দাওয়া ওর কমপ্লিট। তাই আমি ভালো করে দেখে নিচ্ছিলাম। তো ভিডিও রেকর্ডিং তো আমি করেই নিয়েছি, সারা দুপুর আর আজকে আমার ঘুম নেই, শোয়া নেই, বসা নেই। ভিডিও রেকর্ড করে নিয়ে এখন এখন প্রায় বাজে চারটে। তো চারটের সময় ভাবলাম চারটে যেহেতু বেজে গেছে, তাহলে আমার গাছগুলো তো অনেক দিন থেকে একটু তাদের যত্ন করা হয় না। দেখো এইদিকে কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে, উপরে উঠবে তো বাঁধাই হচ্ছিল না ওই লাঠিটার সাথে, তাই জন্য এখন ভালো করে সব গাছগুলো বেঁধে দিলাম। এবার একটু করে গাছের গোড়াতে সার দিয়ে দেবো। তাই মাটি দেওয়ার জন্য জেঠিমাদের বাড়ি থেকে কোদালটা চেয়ে নিয়ে আসলাম। দেখো ভাঙাচুরো কোদাল হলে কি হবে, কাজটা কিন্তু চলেই যায়। তো দেখো এখন সারটা আমি দিয়ে দিলাম, দিয়ে নিয়ে চলে এসেছি আমার এই দিকের বাগানে। এই দিকের বাগানেও তো কতগুলো চারা বসিয়েছিলাম, লাউ চারা, পুঁইশাক চারা, তো তোমরা দেখেছিলে। তো এখন দেখো ঘাসের মধ্যে খুঁজেই পাওয়া যাচ্ছে না তাদেরকে। তাই দেখো আমি এখন এসে সবগুলোকে পরিষ্কার করার জন্য চলে এসেছি। আর ওই দিকে দেখো একটা জ্যাঠা হেঁটে হেঁটে যাচ্ছে, ওই জ্যাঠার না প্যারালাইসিস হয়েছে, হাঁটতে পারে না ভালো করে, কিছু করতেও পারে না। ওই যে বাড়িটার সামনে দেখো ভাঙাচুরো বাড়িটা, ওটা হচ্ছে ওই জ্যাঠাদের। তো জেঠিমাটা অনেক কষ্ট করে সংসার চালায়, একটা বাড়িতে কাজ করে করে সংসার চালায়, খুবই কষ্টে দিন পার হয় জানো তো। তো যাই হোক দেখো এইখানে গাছের গোড়ায় আমি সারটা দিয়ে দিলাম। চলো আমি গাছগুলোকে একটু যত্ন করে নিই, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো একটা তুরুল গাছ কিভাবে গাছগুলোকে আষ্টে পিষ্টে জড়িয়েছে। এই বাজে তুরুল গাছ, পড়ে গাছ হয়েছিল তো, তুরুল তো হয় না, উল্টে আরও গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে, তাই আমি ওকে ছিঁড়ে ফেলে দিলাম। আর বন্ধুরা আমার চ্যানেলে সাত নম্বর ভিডিওটা লাস্টের দিক থেকে বলছি, সাত নম্বর ভিডিওটা ওই যে থাম্বনেলে আছে না, বাইরেটা আমার ভাঙা বেড়া ভেতরটা আমার তাজমহল, তো এই ভিডিওটাতে তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, এক লাখ দশ হাজার ভিউস হয়েছে। তো সত্যি তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। কিন্তু আমি এই ভালোবাসাটা না ধরে রাখতে পারিনি, কারণ তোমরা আমার ভালো ভালোবাসা দিয়েছিলে প্রায় অনেক দিন আগে, তারপরে তো আমি ভিডিও করতে পারিনি। তোমরা আমাকে হেল্প করছো কিন্তু আমি সাহায্যটা নিতে পারিনি, কারণ আমার মেয়ে তখন আমার পেটে ছিল আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আমি আর একটুও ভিডিও বানাতেই পারিনি, এতটা দুর্বল হয়ে গেছিলাম ভিতর থেকে কোনো কাজই করতে পারতাম না। তার জন্য আমি তো একদম ভিডিও করতে পারিনি, আর তোমাদের ভালোবাসার কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি। তো এখন চলে এসেছি, এখন আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো। এখন তো ভিডিও দিচ্ছি আর দেবো, আশা করছি তোমরা এখনও আমাকে সাপোর্ট করবে, অনেক অনেক ভালোবাসা দিও, আর প্রত্যেক দিনের ভিডিওগুলো দেখো, আর একটা করে প্লিজ কমেন্ট করে যেও। তো দেখো এদিকে চলে এসেছি, এদিকে দেখো ঘাস উঠে কী অবস্থা আমার তুরুল গাছগুলোর কাছে, সব ঘাসগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। আর বন্ধুরা আজকের আকাশটা কিন্তু চনমনে রোদ বেরিয়েছে, তাই আমি এসব কাজগুলো করতে শুরু করেছি। আর এই দিকের ভিউটা দেখো কেমন লাগছে। জ্যাঠা দেখো ওই পুকুরের পাড়ে বসে বসে ছিপ ফেলছে, বোঝাই যাচ্ছে না কত দূর থেকে যেন ভিডিও করছি মনে হচ্ছে। দেখো দেখো আমার বসানো গাছে, আমার নিজের হাতে বসানো গাছে তুরুল হয়েছে, ভাবতেই পারছি না। এই দেখো দুটো তুরুল হয়েছে। আর এই গাছগুলো উঠছে নিম গাছে তুলছে, কারণ অনেকটাই বাবার জায়গা পাবে না, নিচে তো বেশি জায়গা নেই, ভাড়াও করে দেওয়া হয়নি, তার জন্য উপরে গাছে তুলে দেওয়া হলো। তো গাছ পরিষেবা করার পর এখন চলে গেছিলাম কলে, কল থেকে জল নিয়েও চলে এসেছি, এসে বোতলগুলো গুছিয়ে নিচ্ছি। কলের জল, বোতলের জল খাওয়া কিন্তু মজাই আলাদা, গড়াতেই হয় না, বসানো থাকে আর খেয়ে নাও। আর যদি ওই পটে গড়িয়ে খেতাম আগে, তখন কিন্তু কষ্ট ছিল, জল গড়াও তারপরে খাও, কিন্তু একেবারে কাজ করে নিয়ে চলে এলাম। এই দেখো এখন বসে গেছি জামা কাপড় গুছাতে।
আমার বরের মাফলারটা দেখছো? এই গরমে কে মাফলার মাথায় দেয় বলো তো? আমার বর দেয়। ওর ঠান্ডার লেস আছে, রাতে শুলে মাফলার না দিলে ঠান্ডা লেগে যায়, কানে ঠান্ডা লেগে যায়, তো মাফলার নিয়েই শোয়। তো এখন আমি জামা কাপড়গুলো সব আলনাতে গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন যেহেতু ব্যবহার করে তাই আর ভিতরে তো ঢুকানোর কোনো প্রশ্নই নেই। এখন গরমকালেও মাফলার ব্যবহার করেই যাচ্ছে। জামা কাপড় কিছু কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি। বেডশিট এইসব যাবতীয়, রোদ্দুর তো বেরিয়েছিল দেখলে আজকে, তো তার জন্য একটু কাচাকুচিও করেছিলাম। আলমারিতে গুছিয়ে এখন আলমারি বন্ধ করে দিয়ে চলে এসেছি এদিকে আমার মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। ওরাও এক কারি জামা কাপড় আজকে শুকিয়েছে। প্রত্যেক দিনের জামা কাপড় তো প্রত্যেক দিন শুকাতেই চাইছিল না, আজকে সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। আর কিছু জামা কাপড় আছে ওই যেগুলো দড়িতে দেওয়া আছে, ওগুলো হলো আমার মেয়ের প্যান্ট ট্যান্ট, এগুলো শুকায়নি, লাস্টের দিকে ধুয়েছিলাম বলে। তো বিছানাটাও আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, মশারিটা এখন আমি গুঁড়িয়ে দিচ্ছি। রাতে তো আবার বিছানা করতে হবে, এই হচ্ছে সমস্যা, দুপুরে ঘুমালে আবার বিছানা তুলতে হয়। তো এখন দেখো আমার বরের মাথায় তেল দিয়ে দিচ্ছি, আর আমার মেয়েও কিন্তু আমার সাথে সাথে তেল দিয়ে দিচ্ছে ওর মাথায়। ও মাথায় তেল দিতেই চায় না, তাই আজকে শ্যাম্পু করেছি, তাই জন্য বললাম এখন তাহলে একটু তেল দিয়ে দিই। তো ও বললো ঠিক আছে দাও। ও কোনোদিনও নিজে থেকে মাথায় তেল দেবে না জানো, আমি যদি মনে করে দিই তো তবেই হবে। আমি যদি বলি মাথায় তেল দাও না কেন, তো বলবে মনে করিয়ে দাও না, দাও না, এইসবই বলতে থাকে। তাই আমার যখনই মনে পড়ে যায় আমি তখনই তেলটা দিয়ে দিই। তো এখন বিকালবেলায় দিয়ে দিলাম। তো দিয়ে আমার বর বলল একটু মুড়ি মাখাও আর চাটা আমাকে তাড়াতাড়ি করে দাও। তো আমি এখন মুড়ি মাখানোর জন্য চলে এসেছি শসাটা কাটতে। আর আমার মেয়ের কাণ্ড দেখেছো, আমার পিছু ও ছাড়বে না, আমি যেখানেই যাই না কেন ও সেখানে সেখানেই চলে যাবে। দেখো এখন আমি শসা ছাড়াতে চলে এসেছি, ও আমার থেকে এক টুকরো শসা নিয়ে চলে গেল। বললাম বাবার কাছে যা, ও বাবার কাছে চলে গেল। কিন্তু কতক্ষণ আবার চলে এসেছে, এসে আমাকে জ্বালাতেই থাকবে, পিছন দিকে চারদিকে ঘুরছে। ভাবো তো, আমি বটিতে কাজ করছি, আমার সামনে যদি ঘুরঘুর করে কেমন রাগটা হয়। আর পিছনে যা কী ছিল কে জানে ওটাতে, ওটাতে আবার ফেলে দিচ্ছে। তো খুব মাথা গরম হয়ে যাচ্ছিলো, ওকে বকছিলাম, কিন্তু যেহেতু ভয়েস ওভার দিয়েছি তার জন্য তোমরা আর বুঝতেই পারছো না। মুড়ি মাখাতে এসে দেখো কি কাণ্ড, মুড়ি নেই ড্রামে জানো। আমি তো ভুলেই গেছিলাম মুড়ি নেই, মুড়ি আনতে হবে। গেছিলাম দোকানে, ভুলে গেছি, মনেই নেই বলছি না, চলে এসেছি। তো এখন একটুখানি মুড়ি ছিল, ও বললো ঠিক আছে ভাগযোগ করে খেয়ে নেবো যেটুকুনি আছে। মুড়ির থেকে মুড়ির মশলা বেশি হয়ে গেছে। তো ওকে এখন দিয়ে দিয়েছি চা মুড়ি, আমি খাবো না এখন। এখন সন্ধ্যাবাতি দেবো, তারপরে সন্ধ্যা প্রায় হতে মানে একটু বাকি আছে, তো তাও ও খাচ্ছে, খেয়ে নিক, ও পড়াতে বেরোবে যেহেতু সন্ধ্যের মুখে মুখে, তার জন্য আমি ওকে আগে দিয়ে দিলাম। আর আমার মেয়ে দেখো কেমন করছে, ওকে ওপরে তুলছি না বলে ও ওঠার জন্য কিন্তু ব্যস্ত, উঠেই মুড়িটাকে ছড়িয়ে দেবে, তার জন্য ওকে তুলিনি। কেমন ছুটছে দেখো, একবার দেয়ালে গিয়ে ধাক্কা মারে, একবার খাটের এখানে এসে ধাক্কা মারে। ওকে নিয়ে সত্যি খুব ভয়, গরম চা আছে বলে তো ওপরে তুলছি না, ও ব্যাপারটা তো গরম চাটাই নিতে চায়, সবসময় যে জিনিস মানা করবে সেই জিনিসই ওদের চাই, এই হচ্ছে ব্যাপার।
ওর বাবা তো পড়াতে চলে গেছে, আর ওকে এখন আমি একটু সিমাই করে খাওয়াচ্ছি, আর আমি এই চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। তো ওর অবস্থা দেখো, খেতে বসেও একটু যদি মানুষকে শান্তি দেয়, করে দিয়েছে টয়লেট করেছে, আবার সেটাকে চাবড়াচ্ছে। ভাব, বাচ্চাদের কি অভ্যাস এটা নাকি বলো তো? হিসু করলেই চাবড়াবে, আগে তো মাথায় এখনও করে সময় পেলে। ওই দেখো, দেখছো আমি চলে গেছি বলে আবারও হাত দিচ্ছে, বদমাস। নিয়ে ওটা নিয়ে মাথায় দেবে, মুখে দেবে, কি স্বভাব কে জানে, বাচ্চাদের এরকমই স্বভাব হয় মনে হচ্ছে। তো দেখো আমি এখন প্যান্ট ট্যান্টগুলো সব খুলে আবার চেঞ্জ করে দিলাম, দিয়ে আমি এখন চাটা নিয়ে বসেছি, ওকে সিমাই খাওয়াচ্ছি। ও কিছুটা খায় সিমাই, তারপর লাস্টের দিকটা খেতে চায় না, পেট ভরে যায়। পেট যেহেতু ভরে গেছে আর খেতে চাইছে না, পেছন দিকে গিয়ে লুকাচ্ছে। ওকে খাইয়ে নিয়ে অনেকটা টাইম পার করে তারপরে চলে এসেছি আমি লুচি ভাজতে। আটা মাখছিলাম, তখন তোমাদের সাথে একটু শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু আমার একটা ননদ এসেছিলো, গল্প করতে করতে সেটা ভুলেই গেছি। তো দেখো লুচি ভাজাও আমার প্রায় কমপ্লিট। আর ওইখানে গ্যাসের উপরে দেখছো মাংস তরকারির ঝোল পড়ে কী বাজে অবস্থা, কালকে পেপারটা চেঞ্জ করতে হবে। লুচি ভাজা তো কমপ্লিট। আমার বর এবার আসার টাইমও হয়ে গেছে। আমার মেয়ে লুচি ভাজতে যেহেতু অনেকটা টাইম চলে গেছে, তার মধ্যে আমার মেয়ে ঘ্যান ঘ্যান করতে শুরু করেছে, তাই ওকে নিয়ে গাড়িতে নিয়ে একটু দোল খাওয়াচ্ছি আর ঘোরাচ্ছি। তো খুব খুশি, গাড়িতে ওর গান চলছে। দেখো বলতে বলতে আমার বর এসে হাজির। তো ওর আসারও টাইম হয়ে গেছিলো, একটু দেরি করেই ভেজেছি যাতে ও আসলে একটু গরম গরম খেতে পারে। তো দেখো মেয়ের সঙ্গে এসে খেলা জুড়েছে। তো দেখো ওর বাবাকে কিন্তু আদর করে খাইয়ে দেয়, তোমরা তো ভিডিওতে দেখেছো। সত্যি বাবারা মেয়েরা হয় বাবাদের আদরের। তো দেখো ওর বাবা ওর সঙ্গে নাচ করছে, গান চলছে যে গাড়িতে, ও একা একাই গাড়ির গান চালিয়ে দেয় জানো তো।
দেখো দেখো আমার বরের গায়ে পড়েছে টিকটিকি, আমি হলে এতক্ষণ লাফানো শুরু করতাম। ও কিন্তু দেখো কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, ডান পায়ে বাইছে। মাথায় পড়লে শুনেছি রাজা হয়, কিন্তু পায়ে পড়লে কি হয় তোমরা জানলে কমেন্ট করো। ও আবার মেয়েকে ডেকে ডেকে দেখাচ্ছে, ভাবো তো আমি হলে এতক্ষণ তো মানে লাফাতাম কি ডান্স করতাম, এখন দেখো ও ডান্স শুরু করেছে, কেমন ডান্স করছে দেখো।